প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ পরমানু শক্তি কমিশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ পরমানু শক্তি কমিশন পরমাণু ভবনে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তেইশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কবে থেকে শুরু হবে এবং আবেদনের ক্ষেত্রে পরীক্ষাটা কেমন ধরনের প্রশ্নপত্র হবে এবং পরীক্ষা সংক্রান্ত আপডেট কোথায় পাবেন, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। আর মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র উপস্থাপন করতে হবে সেগুলো আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দিবেন। এবং প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো আমাদের ফেসবুক স্টোরি ট্যাবে আপনারা জানতে পারবেন। সেহেতু অবশ্যই আমাদের ফেসবুক স্টোরি ট্যাবে এসে আপনারা আর কি নিয়োগ বিজ্ঞপ্তির যেগুলো হচ্ছে কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো আপনারা জেনে নেবেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু পরমানু শক্তি কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো অনেকেই এই পরমাণুর শক্তির নিয়োগের জন্য আমাদেরকে জিজ্ঞাসা করছেন কবে সার্কুলার দেবে। তো আপনাদের সেই সার্কুলারটি প্রকাশিত হয়েছে, তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আবেদন কিভাবে করতে হবে সম্পূর্ণ নির্দেশনাবলী জেনে আবেদন করুন। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের একে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকের অনুযায়ী বাংলাদেশি পরমানু শক্তি কমিশন শূন্য পদে নিম্নবর্ণিত পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে রাজস্ব খাতে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে online B A E C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। পদের নাম, বেতন স্কেল আঠাশ সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বত্রিশ বছর, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা, পদের সংখ্যা বত্রিশ, পদের সংখ্যা আঠাশটি, বত্রিশ বছর, সিভিল বারো, মেকানিক্যাল তিন, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং তেরো, এসএসসি এইচএসসিতে ফলাফল সহ সিভিল মেকানিক এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রথম শ্রেণী ডিপ্লোমা।
তারপর টেকনিশিয়ান এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, তেরোতম গ্রেড, পদের সংখ্যা দশটি, বত্রিশ বছর, এসএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট এসএসসি বিজ্ঞান। তারপরে দেখতে পাচ্ছেন office assistant cum computer typist এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, এটা হচ্ছে তেরোতম গ্রেড, অনূর্ধ্ব বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর, পদের সংখ্যা তেরোটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপিং প্রতি সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, পদের সংখ্যা চারটে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। Computer word processing data entry টাইপিংয়ের গতি ইংরেজিতে কমপক্ষে প্রতি মিনিটে যথাক্রমে পঁচিশ এবং তিরিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান টু, এটা হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পনেরোতম গ্রেড, বত্রিশ বছর, পদের সংখ্যা তিনটি, এইচএসসি বিজ্ঞান ও সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান থেকে ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট এসএসসি বিজ্ঞান, সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট প্রাপ্ত, সংশ্লিষ্ট কাজে চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট দুই, এটা নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, এটা হচ্ছে বত্রিশ বছর, এটা হচ্ছে পদের সংখ্যা একচল্লিশটি। এটার জন্য দেখতে পাচ্ছেন এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান থেকে ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট এসএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে চার বছরের বাস্তব অভিজ্ঞতা। কম্পিউটার টাইপিস্ট অফিস অ্যাসিস্ট্যান্ট নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, এটার জন্য দেখতে পাচ্ছেন পদের সংখ্যা ছয়টি, চল্লিশ বছর। আর এটার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing data entry typing সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং বিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার টাইপিস্ট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, চল্লিশ, আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর, পদের সংখ্যা উনিশ উনিশটি। কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রা অক্ষরিকে ওয়ার্ড প্রসেসিং ডাটা এন্ট্রি টাইপিংয়ের বাংলা ইংরেজিতে গতি বিশ শব্দ গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান হেল্পার বত্রিশ বছর, পদের সংখ্যা নয়টি, এসএসসি বিজ্ঞান অনুমোদিত প্রতিষ্ঠান হইতে trade course certificate. General attendant grade দুই আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বত্রিশ বছর, পদের সংখ্যা সাতাশটি, অষ্টম শ্রেণী পাস। সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পঁয়ত্রিশ বছর, পদের সংখ্যা সতেরোটি, নিরাপত্তার কাজে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রতিরক্ষা বাহিনীর অবসরপ্রাপ্ত। তারপর স্যানিটারি অ্যাটেন্ডেন্ট দুই, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা পাঁচটি, অষ্টম শ্রেণী পাস। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদন যারা করবেন, আবেদন করার ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই অনুসরণ করতে হবে। আর যদি এই শর্তাবলী অনুসরণ না করেন তাহলে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। সেহেতু শর্তাবলী অনুসরণ করে আবেদন করুন। তো দেখতে পাচ্ছেন নিম্ন শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। দরখাস্ত দাখিলের দাখিলের ক্রমিক নম্বর এক দুই তিন পাঁচ এক দুই পাঁচ ছয় নয় দশ বারো, সর্বশেষ দেখতে পাচ্ছেন আঠাশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর, এগারো নং ক্রমিকের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। তাছাড়া তিন চার সাত আট ক্রমিক নং পদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখন আবেদনের ক্ষেত্রে যে আরও যে শর্তাবলী রয়েছে এগুলোগুলো আমাদের অবশ্যই জেনে নিতে হবে, কারণ আবেদন করার সময় যদি ভুল করে ফেলেন তাহলে আবেদনটি আর কি বাতিল হয়ে যাবে। আর যারা সরকারি আদেশে স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থী রয়েছেন তাদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর দেখতে পাচ্ছেন নিয়োগ হলে ঢাকা সহ ঢাকার বাইরে অবস্থিত বাংলাদেশ পরমানু শক্তি কমিশন বিভিন্ন কেন্দ্রে প্রতিষ্ঠান ইনস্টিটিউটে চাকরি করতে ইচ্ছুক প্রার্থীগণের সংশ্লিষ্ট পদগুলোতে আবেদন করতে পারবেন। অর্থাৎ বাংলাদেশের আপনাকে যে কোনো প্রান্তে পোস্টিং করতে পারে, সেহেতু যে পোস্ট যেখানে পোস্টিং করবে সেখানে আপনাদেরকে আর কি চাকরি করতে হবে। আর তেইশে জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের অনুযায়ী আর কি স্মারকে মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা তৃতীয় লিঙ্গে যাদের প্রার্থী রয়েছে সেই কোঠা পদ্ধতি সংরক্ষণ করবেন আর কি অনুসরণ করবেন। তো অর্থাৎ নতুন পদ্ধতি লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও সংক্রান্ত নির্দেশনা দেখতে পারছেন H T T P two slash B A E C dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময় সীমা নিম্নরূপ: অনলাইন আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরু তারিখ আঠাশ সাত দুই হাজার পঁচিশ সকাল দশটা, অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আঠাশ আট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি। আর দেখতে পাচ্ছেন কত টাকা প্রদান করতে হবে সেটা দেখে দিচ্ছি। এক নং পদের জন্য দেখতে পাচ্ছেন দুইশত তেইশ টাকা, আর দুই থেকে আট নং পদের জন্য একশত বারো টাকা। তারপরে দেখতে পাচ্ছেন নয় থেকে বারো নং ক্রমিক নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর কীভাবে টাকা জমা দেবেন সে পদ্ধতিটা দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনাদেরকে অবশ্যই আপনি যে আবেদনপত্রে যে নাম্বারটি উল্লেখ করবেন সেই নাম্বারে এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে আর কি পরীক্ষার সংক্রান্ত সকল আপডেট, অর্থাৎ পরীক্ষা কবে হবে, প্রবেশপত্র প্রকাশিত হবে। সেহেতু আপনার মোবাইলে যে নাম্বারটি দিবেন অর্থাৎ মোবাইল ফোন নাম্বার, সেই নাম্বারটি সচল রাখবেন। আর এস এম এস আসলে সেই এস এম এসগুলো পড়বেন এবং সেই নির্দেশনা অনুযায়ী অনুসরণ করবেন, কারণ অনুসরণ না করলে আপনার আর কি চাকরিটা হবে না। সেহেতু অবশ্যই সিম কার্ডটি অন করে রাখবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো বুঝতে এবং জানতে পারছেন। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে লিখিত এবং মৌখিক, এটা হচ্ছে ঢাকাতে হবে। সেহেতু আপনারা অবশ্যই যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।